হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার টিপস ভিডিও নিয়ে চলে এলাম। টিপস ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না, কেমন? ভগবানকে কিছু না দিয়েও আপন করা যায়, আর মানুষকে সর্বস্ব দিলেও আপন হবে না, আর তার মন ভরাতে পারবেন না। কিন্তু ভগবানকে কিছু না দিলেও ভক্তি ভরে ডাকলে ভগবান আপনার হয়ে যাবে। একটা ঘাসও অপেক্ষা করে থাকে ঘন্টার পর ঘন্টা দু ফোঁটা শিশিরের জন্য। আর তুমি তো মানুষ, এত তাড়াতাড়ি যদি হার মেনে নাও তাহলে জীবনের লক্ষ্য পূরণ করবে কি করে? কর্ম করে যাও, চেষ্টা করে যাও। মনে রাখবেন, সবচেয়ে ভুল কাজ হলো অন্যায়কে প্রশ্রয় দেওয়া এবং ভুল কাজের সঙ্গ দেওয়া। যদি কেউ কোনোদিন আপনাকে ছোট করতে চায় তাহলে বুঝে নেবেন আপনি তার থেকে অনেক উপরে আছেন। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কারণ তাহলে তার আর আপনার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা, দ্বিতীয় লক্ষণ বারবার ব্যস্ততা দেখিয়ে ইগনোর করা। এরপর লম্বা একটা অজুহাতের লাইন দেখে বুঝে যাবেন আপনার প্রয়োজনে শেষ। নারী যদি মা হয় শ্রদ্ধা করো, যদি স্ত্রী হয় মর্যাদা দাও, যদি বোন হয় স্নেহ করো, যদি কন্যা হয় তবে গর্ব করো, যদি কেউ না হয় তাহলে সম্মান করো। সাদা পাতা কালো করা যায়, কিন্তু কালো পাতা সাদা করা যায় না। তেমনি মানুষের জীবন ভালো পরিস্থিতিকে খুব সহজেই ভালো পথে আনা যায়, কিন্তু খারাপ পরিস্থিতিকে সহজে ভালো করা যায় না। বিধাতার লেখা, বিধাতার লেখা কেউ বদলাতে পারে না। ভগবান নিজের বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হয়েও সে নিজের ভাগ্যকে বদলাতে পারেনি। কৃষ্ণ রাধারানীকে চেয়েছিলেন, কিন্তু তার ভাগ্য ছিল না। মীরা ভগবানকে চেয়েছিলেন, কিন্তু হতে পারেননি। নিয়তি ভগবানকে রুক্মিণীর ভাগ্য লিখেছিলেন, নিয়তির কাছে ভগবান হার মেনেছেন।
আর আমরা নিয়তির কাছে কিছুই না। সৎ পথে চলো বন্ধু, বেঈমান অসৎ পথে না। মন খুলে হেসো বন্ধু, কখনো দুঃখ করো না। ধন সম্পত্তি নিজের রূপ নিয়ে কখনো গর্ব আর কাউকে দেখে অহংকার করো না, কারণ মরে গেলে রূপ ধন সম্পত্তি কিছুই সঙ্গে যাবে না। কারো যে কখন আসবে ডাক আমরা কেউ জানি না। মানুষ বলে টাকায় সব কিছু, টাকায় যদি সব কিছু হতো তাহলে এত মানুষ কারোর জন্য এত চোখের জল ফেলতো না। টাকা মানুষের শুধু চাহিদা মেটায়, আর মানুষের ভালোবাসা মনে শান্তি দেয়। কর্ম করার সময় ফলের চিন্তা করো বা না করো, প্রত্যেক ব্যক্তির নিজস্ব অধিকার। কিন্তু ব্যক্তি যেমন বীজ লাগাবে সেই রকম ফলই পাবে। নিয়তি শুধু এটাই নির্ধারিত করে যে যেটা কেবল আপনি ভোগ করবেন না আপনার ভবিষ্যৎ। না জেনে বুঝে যদি পা কাদায় পড়ে অথবা গর্তে পড়ে, সেটাকে ভাগ্যর দোষ বলা যায়। কিন্তু জেনে শুনে যদি নিজের পা নিজেই কাদায় বা গর্তে ফেলেন, সেটাকে দুর্ভাগ্য নয়, মূর্খতা বলে। ছোটবেলার নারকেল পাতার ঘড়িটা পারফেক্ট ছিল, না ছিল সময়ের টেনশান, না ছিল ঘড়ি নষ্ট হওয়ার টেনশান। একটা সময় ছিল আমি খুব হাসতে ভালোবাসতাম, কিন্তু এখন আর সেই হাসি ভালো লাগে না, কেন জানি না। মনে হয় জীবনের সব হাসি আনন্দ হারিয়ে গেছে।